আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আলোচনা করব, আর সেই মাসআলাটি হলো ইদ্দত চলাকালীন অবস্থায় বিয়ে করলে বিয়ে শুদ্ধ হবে নাকি, এ বিষয়ে ইসলামী শরীয়তের বিধান কি। যেহেতু বর্তমান সময় অনেকেই ইদ্দত চলাকালীন অবস্থায় বিয়ে করে ফেলেন, অনেকেই কোর্টে গিয়ে ডিভোর্স করে আসেন আর ইদ্দত সম্পূর্ণ না করার পূর্বেই অন্য জায়গায় বিয়ে করে ফেলেন। প্রিয় ভাই বোনেরা, ইসলামী শরীয়ত মতে কোনো ব্যক্তি যদি ইদ্দত চলাকালীন অবস্থায় বিয়ে করে ফেলেন তাহলে এক্ষেত্রে তাদের বিয়ে শুদ্ধ হবে না, বরং সারাটি জীবন তাদের জেনা হবে। তাই কোনো ব্যক্তি যদি তালাকপ্রাপ্ত নারী কিংবা কোনো ডিভোর্সি নারীকে বিয়ে করতে চান, বিয়ে করার পূর্বে উলামাই কিরামদের কাছে থেকে মাসআলা জেনে নিন, উলামাই কিরামদের কাছে থেকে পরামর্শ নিন যে কীভাবে বিয়ে করলে আপনাদের বিয়ে শুদ্ধ হবে এবং সারাটি জীবন জেনা হবে না। তবে আফসোসের বিষয় হলো, মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনে কারিমে ইরশাদ করেছেন সূরা বাকারার দুইশত পঁয়ত্রিশ নং আয়াত, ওয়ালা তা'জিমু উকদাতান নিকাহ হাত্তা ইয়াবলুগাল কিতাব আজালা, অর্থাৎ ইদ্দত সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তোমরা বিয়ে করার সংকল্প করো না। অথচ এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইদ্দত চলাকালীন অবস্থায় বিয়ে করতে নিষেধ করেছেন। তবে আফসোসের বিষয় হলো, অনেকেই শুধুমাত্র একটি নারীকে পাওয়ার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা করা বিধান, মহান আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা করা আয়াতকে লঙ্ঘন করতেছে, অথচ নিজেকে মুসলমান পরিচয় দেয়। আপনি কেমন মুসলমান যে নাকি নিজেকে পরিচয় দেন মুসলমান হিসেবে, অথচ মহান আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা করা আয়াত, মহান আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা করা বিধানকে লঙ্ঘন করেন শুধুমাত্র একটি নারীকে পাওয়ার জন্য। আপনি কেমন মুসলমান একবার ভাবুন তো। আবার অনেকেই সংবিধানের বাহানা করেন যে সংবিধানে আমাকে অধিকার দিয়েছে, সংবিধানে আমার বিয়ে শুদ্ধ হয়েছে।
প্রিয় ভাই বোনেরা, কেউ ভুল বুঝবেন না। আমি আপনাদেরকে এটা বলি না যে আপনি সংবিধানকে লঙ্ঘন করে চলুন। সংবিধান আপনারও মানতে হবে, সংবিধান আমারও মানতে হবে। আমি আপনাদেরকে বোঝাইতে চেয়েছি যে আমাদের সংবিধানও দেখতে হবে, আমাদের শরীয়তকে দেখতে হবে। সুতরাং ইদ্দত সম্পূর্ণ করার পর আপনি কোর্টে গিয়ে কোর্ট ম্যারেজ করুন, কোনো অসুবিধা নাই। এক্ষেত্রে আপনার সংবিধানও মানা হলো, আবার শরীয়তকেও মানা হলো। অথচ আমরা তা না করে আজকে ডিভোর্স করেছেন, আবার আজকেই কোর্ট ম্যারেজ করেছেন। আফসোস, একবারও ভাবলেন না যে শরীয়ত মতে আমার বিয়েই শুদ্ধ হলো না, অথচ সারাটি জীবন আপনার জেনা হবে, আপনার যে সন্তান আদি হবে সবই জেনার সন্তান হবে। অথচ নিজেকে মুসলমান পরিচয় দিয়ে সংবিধানের বাহানা দিয়ে নিজের বিবাহ টেকানোর চেষ্টা করি। একটি কথা মনে রাখবেন, একদিন আপনারও মৃত্যু হবে, একদিন আমারও মৃত্যু হবে। যেহেতু মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে ইরশাদ করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক নফসেরই মৃত্যুর স্বাদ চাখতে হবে। মৃত্যু থেকে কেউ ভাগতে পারবে না, আপনিও ভাগতে পারবেন না, আমিও ভাগতে পারবো না। একদিন আপনারও জবাবদিহি হতে হবে, আমারও জবাবদিহি হতে হবে। একবার ভাবুন, কাল কিয়ামতের দিন মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিভাবে মুখ দেখাবেন? যে নাকি শুধুমাত্র একটি নারীকে পাওয়ার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা করা আয়াত, মহান আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা করা বিধানকে লঙ্ঘন করেছেন। আপনি কি হিসাবে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে মুখ দেখাবেন? একবার ভাবুন। কাজেই এখনও সময় আছে, আমরা সংশোধন হয়ে যাই। আমি পুনরায় আহ্বান করব, যেনারা তালাকপ্রাপ্ত নারী কিংবা কোনো ডিভোর্সি নারীকে বিয়ে করতে চান, বিয়ে করার পূর্বে উলামায়ে কিরামদের কাছে থেকে মাসআলা জানিয়ে নিন, উলামায়ে কিরামদের কাছে থেকে পরামর্শ নিন কিভাবে বিয়ে করলে আপনাদের বিয়ে শুদ্ধ হবে, যাতে সারাটি জীবন জেনা না হয়।